আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে যাচ্ছি ওরাইমোর কি কি স্মার্ট ওয়াচ আমাদের TechDen শোরুমে আছে। আমি আপনাদেরকে ওয়াচ দেখিয়ে দিব এবং প্রাইসটা সহকারে জানিয়ে দিব। আপনাদের যেইটা বেশি পছন্দ ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তো সবার প্রথমে আমরা দেখব oraimo watch 2 Pro, এই যেটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে 4450 টাকা। এটার ডিসপ্লে সাইজ হচ্ছে 1.75 inch colour touch screen, HD display, quality খুবই খুবই চমৎকার। আপনি যদি ওরাইমোর যে কোনো স্মার্ট ওয়াচ ক্রয় করেন অফিসিয়ালি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর আমরা দেখব oraimo watch 5 Pro, এই যেটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে 5300 টাকা। এটাও কিন্তু খুবই খুবই চমৎকার, 1.43 ইঞ্চি HD AMOLED display এবং কোয়ালিটি খুবই চমৎকার। এটা মূলত নতুন আসছে। আর এই বেলটা দিয়েছে আপনার 45 mm ক্যাটাগরির। আর এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং না করাটাই ভালো। তারপরে আমরা দেখব oraimo watch pro AM, এই যে এটা বর্তমান প্রাইস হচ্ছে 6700 টাকা। কথা বলা যাবে, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। AMOLED plus always on display এবং বেল্টের কোয়ালিটিও খুবই দারুণ, একটা ইউনিক ডিজাইন করেছে তারা। এটা ক্রয় করলেও আপনি অফিসিয়ালি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো পরবর্তীতে আমরা দেখব oraimo watch 5R, এই যে এটা, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে এবং কথা বলা যাবে। ওয়াটারপ্রুফ হচ্ছে IP68। আর এইখানে একটা স্ট্রাকচার আছে, যেমন আমরা দেখেছি নয়েজের ঘড়ির ক্যাটাগরি দেখেছি আমরা। ডিজাইনটা সুন্দর আছে, বাটনটা বেশি বড় দেয় নাই, এটার মধ্যেই রেখে দিয়েছে একটু ভিতরের দিকে। AMOLED plus always on display, আপনাদের যদি পছন্দ হয় ইউটিউবে অবশ্যই ফুল রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তারপরে আমরা দেখব oraimo watch 2R, এই যেটা বর্তমান প্রাইস হচ্ছে 3990 টাকা, 1 বছরের ওয়ারেন্টি আছে। এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। আমি মূলত আপনাদেরকে ওভারঅল দেখিয়ে দিচ্ছি, আপনারা ফুল রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তারপরে আমরা দেখব oraimo watch 2R, এই যে এটা 2R এর দুইটা ভার্সন, একটা হচ্ছে ব্ল্যাক ভার্সন আর একটা হচ্ছে মেয়েদের ভার্সন। এই যে এটা, এটা মেয়েরা ইউজ করতে পারবে। বর্তমান প্রাইস হচ্ছে 3200 টাকা। কথা বলা যাবে, ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, এটার কোয়ালিটিও কিন্তু খুবই খুবই দারুণ। আর আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপরে আমরা দেখব oraimo watch Nova AM, এই যেটা, যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে 4000 টাকা, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে, AMOLED plus always on display আছে। তারপরে আমরা দেখব oraimo watch 5 lite, এক বছরের ওয়ারেন্টি আছে। বর্তমান প্রাইস হচ্ছে 1790 টাকা। খুবই খুবই চমৎকার একটি ওয়াচ, বড় সড়ো ডিসপ্লে আছে, আর এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফও এটার IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তো ওরাইমোর কি কি স্মার্ট ওয়াচ আছে দেখিয়ে দিলাম আমি এই ভিডিওতে। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।